বিসমিল্লাহ রহমান রহিম। Welcome back to my channel Farzana cookbook. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে কিভাবে সুন্দর করে মজা করে স্বাদ করে রান্না করা যায়। এখানে আমি চিচিঙ্গাগুলো সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কাট দিয়ে নিতে পারেন। চিচিঙ্গা ভাজি অনেকে আমরা খেতে পছন্দ করি না, আবার অনেকে পছন্দ করি। যারা খেতে পছন্দ করে না তারাও যদি আমার আজকের রেসিপিটা ফলো করে তাহলে কিন্তু তাদের কাছেও চিচিঙ্গা ভাজি মজা লাগবে। একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি, তাতে আমি রসুন কুচি দিয়ে নিয়েছি 3টা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিব 2টা। তারপর পেঁয়াজ রসুন কুচি যখন একটু ব্রাউন রং ধারণ করবে তখন কিন্তু আমি কাঁচা মরিচ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি চিচিঙ্গা যে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই চিচিঙ্গাগুলো এটার সাথে অ্যাড করে দিয়ে দেব। চিচিঙ্গা দেওয়ার পরে এটার সাথে আমি একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা যতটুকু চিচিঙ্গা নেবেন সেই অনুসারে লবণটা ব্যবহার করবেন স্বাদ অনুসারে। এবং এটাতে একটু কালার হওয়ার জন্য হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া ব্যবহার করে নেব। আপনারা চাইলে হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারেন, স্বাদে কোনো হেরফের হবে না, কিন্তু কালারটা আসবে না আর কি, এটাই। এখন আমি ভালো করে চিচিঙ্গা ভাজিটার সাথে পেঁয়াজ, রসুন এবং মরিচের যে মিশ্রণটা ওটা মিশিয়ে নেব ভালো করে নেড়ে চেড়ে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি ঢেকে এটা রান্না করে নেব। এবং এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু কম থাকবে, হাই হিটে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং আমি ঢেকে 5 মিনিট পরে আবার ফিরে আসব। দেখতেই পাচ্ছেন আমার চিচিঙ্গা ভাজিটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এটা ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে চিচিঙ্গা ভাজিটা সব দিকে তাপমাত্রা পৌঁছায়। চিচিঙ্গা ভাজিতে কোনো পানি ব্যবহার করা যাবে না, যেহেতু চিচিঙ্গা ভাজিতে এমনিতেই চিচিঙ্গাতে কিছুটা পানি থাকে, সেই পানি দিয়েই কিন্তু এটা ভাজা হয়ে যাবে বা রান্নাটা হয়ে যাবে। নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি, আবার 10 মিনিট পরে ফিরে আসবো। দেখতেই পাচ্ছেন আমার চিচিঙ্গা ভাজিটা মোটামুটি কিন্তু হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে। তো আমি এটা আরেকটু নেড়ে চেড়ে দেখবো সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছি যে সিদ্ধটা হয়ে গেছে। তো এখানে আমি ডিমটা দিয়ে দিব। কেউ চাইলে ডিমটা আগে ভেজে তুলে রাখতে পারে, কিন্তু আমার কাছে এটাই ভালো লাগে যে রান্নার মাঝখানে এক পাশ করে তো দেন একটু তেল দিয়ে আমি ডিমটা দিয়ে দেব। আপনারা যদি চান তাহলে আগে ডিমটা ভেজে কুচি করে আলাদা রাখতে পারেন। আমি এখন ডিমটা ভেজে এখানেই কুচি করবো। এটাতে সামান্য একটু লবণ দিয়ে নিয়েছিলাম ডিমের মধ্যে, কারণ যেহেতু ডিমে কোনো লবণ ব্যবহার করি নাই। আপনারা যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটা দেখছেন তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন যেন নতুন রেসিপি আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ডিমটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে। আমি একদম ডিমটা ভাজতে ভাজতে কুচি কুচি করে ফেলবো, তারপরেই কিন্তু চিচিঙ্গার সাথে মিশাবো। আমার এই রেসিপিটাতে যারা চিচিঙ্গা ভাজি করে খাবেন দেখতে পাবেন অনেক অনেক ভালো লাগবে। যারা চিচিঙ্গা ভাজি পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে চিচিঙ্গা ভাজি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
এই সময় কিন্তু চুলার আঁচটা খুব বাড়িয়ে দেওয়া যাবে না ডিমটা তাড়াতাড়ি হওয়ার জন্য, তাতে করে কিন্তু পাশের চিচিঙ্গা পুড়ে যেতে পারে। তাই সাবধানের সহিত খুব মিডিয়াম আঁচে থেকে একটু লোতে রেখেই কিন্তু ডিমটা ভেজে নিতে হবে। ডিম ভাজতে ভাজতে কিন্তু মোটামুটি আমি কুচি করে ফেলেছি। বাকি কুচি করব আমি চিচিঙ্গার সাথে মিশিয়ে, চিচিঙ্গার সাথে মিশাবো এবং নাড়তে থাকবো অনবরত। এতে করে কিন্তু ডিমগুলো আরও কুচি কুচি হয়ে যাবে। আমার কিন্তু মোটামুটি চিচিঙ্গার সাথে ডিম ভাজাটা একদম হয়ে গেছে এবং ডিমের দেখতে পাচ্ছেন ডিমের সাথে চিচিঙ্গাটা কত সুন্দর মিলেমিশে একাকার হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লুক আসছে। চিচিঙ্গার সাথে ডিম ভাজিটা আপনি পরোটা, রুটি এবং ভাতের সাথেও কিন্তু খেতে পারবেন, চাইলে পোলাওয়ের সাথেও খাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে, লুক আসছে। এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব এবং এটা পরিবেশন করে নেব। সবাই অবশ্যই বলে যাবেন, জানিয়ে যাবেন চিচিঙ্গা ভাজির এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন ট্রাই করে যে আপনাদের কাছে আজকের চিচিঙ্গা ভাজিটা কেমন লাগলো। সবাই লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন এবং কী ধরনের রেসিপি আমার কাছ থেকে দেখতে চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্টসে জানিয়ে যেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।